আলহামদুলিল্লাহ, আরও একটি ভিডিও দেওয়ার জন্য সুযোগ পেলাম নতুন বছর। সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল দিয়ে শুরু করলাম আজকে আরও একটি ব্লগ ভিডিও এবং রান্নাবান্না নিয়ে। ছোট বোনের বাসায় তো বেড়াতে আসলাম, দু তিন দিন হয়ে গেল, তো চলে যাব চলে যাব বিধায় সকালবেলা নাস্তা খেয়ে কিন্তু যেতে দিল না। ছোট বোনের শাশুড়ি, তারপরে শ্বশুর এবং আমার ছোট বোনের হাজব্যান্ড আমাকে যেতেই দিল না। আশা করি যে যেখান থেকেই ভিডিওটা দেখছেন, দেশ দেশের বাইরে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আশা করি সবাই ভালো আছেন। গ্রামের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন সবাই। যারা নতুন এসেছেন welcome আমার কুকিং ব্লগে। এই পুষ্কুনিটা আমার ছোট বোনের ওই বাসার সাথে। শহরেও যে এত বড় পুষ্কুনি আছে মাশাল্লাহ, পুষ্কুনি ভর্তি মাছ, সেই মাছ দিয়ে ভাতও খেলাম। শহরে উপজেলা শহরটা দেখা যাচ্ছে, এই যে এখান থেকেই উপজেলার অফিস, ওই যে এই যে দেখা যায় এই গ্রিন গ্রিন কালার, ওটা মানে আকাশি কালার, ওটাই উপজেলা অফিস। আর এই তো বাসা থেকে আমি ভিডিও করছি। আর বিশাল পুষ্কুনি, আম গাছ, লেচু গাছ, কাঁঠাল গাছ, কি নাই সব। এই যে রুমগুলো দেখছেন এগুলো সব ভাড়া দেওয়া। আর মা ওই মানে বোনের শাশুড়ি এই যে এখানে টমেটো গাছ, তারপরে বেগুন গাছ, মরিচ গাছ, পেঁপে গাছ সব লাগিয়েছে। এই যে মরিচ গাছ। তো ভাবলাম তো যেতে তো দিলই না, ভাবলাম আরও ভিডিও শেয়ার করিনি। এক সপ্তাহ রাখবে বনয়া, যে ছোট বোনের হাজব্যান্ড, এক সপ্তাহ রাখবে বিদায়, এক সপ্তাহে তিন চার রকমের এক এক দিন করে খাওয়াবে। সেই অগ্রিম বাজার করে এনেছে, মানে সেই পদ্মা থেকে প্রায় আড়াই হাজার টাকার একটা ইলিশ মাছ, আরও বড় চিংড়ি পদ্মার, মানে এত কিছু এনে মানে আমাকে যেতেই দিবে না, কি আর করার। বিভিন্ন রকম আজকে আবার দেশি একবারে পালা এক মোরগ মানে রাওয়া নিয়ে আসছে, এটা রান্না করবে, দুপুরে খাবো, তারপরে আবার চালের রুটি দিয়ে ঝোল দিয়ে গরুর মাংস দিয়ে খাবে। এই যে রাব্বি পছন্দ করে শুনছে, আর যেতেই দিল না। এরকম করতে করতে তিন দিন হয়ে গেল, কি আর করার। তো এরকম খেয়ে দিয়ে তারপর আমরা বিকালে বের হব। বিকালে বলতে ওই দুপুর টাইমে খেয়ে দিয়ে বের হব। যেতে যেতে বিকেল। তো রুটিগুলো বানাচ্ছে ছোট বোন সিদ্ধ করে, দুটো বাচ্চা তো দেখছেন ছোট ছোট, তো খুবই। এই যে আমি আমার বাসা থেকে গাড়ি দিয়ে আসলাম বোনের বাসায়, সেই গাড়িটা পর্যন্ত ছোট বোনের হাজব্যান্ড পাঠিয়ে দিয়েছে ভাড়া করে। যখন এখন আবার যাব, আগেই আবার ভাড়া করে অগ্রিম ভাড়া দিয়েও দিয়েছে, মানে আমরা জানি এই গাড়িতে আবার আমার বাসায় যাই। যে এই যে ভালোবাসাগুলো সত্যি চিরদিন মনে থাকে।
এরকম বন্ধন আজীবন থাকবে, দোয়া করি সকলের মাঝে থাক, আত্মীয় স্বজন। তো ওই যে নাস্তা, রুটি, মাংস, গরু সব খাওয়া হলো। এখন এই যে মোরগটা সকালে খেয়ে দিয়ে আবার এই যে এটাকে আমাকে কাটতে বলছে, দেশি একটা রাওয়া, তো কেটে দিব, ছোট বোন রান্না করবে আর কি। তো এদিকে তো বাসায় মানে এখন এত মানে পনেরো ষোলো দিন হয় আসলাম, এর মধ্যে কোনো ঠান্ডা ছিল না। এখন দুদিন থেকে তিন দিন এত রকমের মানে ঠান্ডা, ঝিরিঝিরি মনে হয় যে কুয়াশা পড়ছে দিনের বেলাও, বাতাস এবং কোনো রৌদ্র নেই। বোনের বাসা আসার পর থেকেই এই ওখান থেকে আসছি সেই একদিন থেকে আর বোনের বাসায় কোনো রৌদ্র নেই। আর দেশি মোরগ কবে থেকে খাই না, দেখুন লাল গরুর মাংসের মতো একেবারে। কারণ বাড়িতে আসলেই খাওয়া হয়, বা শ্বশুর বাড়িতে গেলেও দেশি মোরগ বা হাঁস খাওয়া হয়। আর এই আমাদের বাড়িতে এই তো ঢাকায় গেলে দেশি মোরগ কিনি, তারপরও সন্দেহ মনে হয় যে অন্য মোরগ বেচে দেশি বলে, এটাই হয়। তো এখানে প্রায় দুই কেজির উপরে এই রাওয়াটা ধুয়ে আমি রেডি করে দিলাম বোনকে। সত্যি রান্নাটা করছে অসাধারণ, মাশাল্লাহ। তো এই তো রান্নাটা, এখানে আদা রসুন পেঁয়াজ বাটা সব দিয়েছে, জিরা বাটা দেওয়ার পরে কষাচ্ছে আর কি। তেলের পরিমাণ মানে কম দিচ্ছে। বোনের শ্বশুর হার্ট ব্লক হয়ে গেছে একদম, সেই ভয়ে তেল খাই না অতটা। এই যে এখানে পেঁয়াজ মশলা দিয়ে কষিয়ে তারপরে এখন হলুদ মরিচ দিচ্ছে। আর বাড়িতেও আমরা যখন আসছি, আমার ভাই তো বাহিরে থাকে দেশের, সৌদি আরবে। তো আম এমনি কন্টিনিউ তো সব সময় আমার বাবা মাকে খুব সুন্দরভাবে আমার ভাই দেখাশোনা করে, সব দায়িত্ব পালন করে সুন্দর করে। আবার আমরা আসার পরেও যখন শুনছে বোন আসছে, তখন আবার এক্সট্রা টাকা পাঠিয়ে দিয়েছে যাতে আমাকে ভালো করে বাজার করে মা বাবা ভাবি বাজার করে খাওয়ায়, তারপরে বেড়াই, তারপর যাই। সেই জন্য এক্সট্রা আবার টাকা পাঠিয়েছে। আবার ভাবিও বলছে বোন আসলে আবার সেই খেয়াল রাখতে হয়, জিগাতে হয় কি খায় কি না খায়, এই শুনে মানে টাকা পাঠালো। এই বন্ধন, এই ভালোবাসা, খাবার বা কোনো কিছু থাকে না, ভালোবাসা, এই বন্ধন, এই একটু একটু মিষ্টি দায়িত্ব, এই দায়িত্বগুলা সত্যি অসাধারণ। তো যাই হোক, এখানে এখন এই যে পুঁটি মাছ, মানে কি পুঁটি বলে এটা বড়, আর এটা হচ্ছে রুই মাছ, সিম দিয়ে ওই সিম পেনা পুড়ছিলাম সেটার জন্য, আর গরুর মাংস দুপুরে খাবো, সরপুঁটি আর কি। তো এগুলো সবই ওই যে দেখালাম পুষ্কুনি, ওই পুষ্কুনির ভিতর থেকেই ধরা হয়েছে আর কি। খেয়ে দিয়ে রওনা দিলাম।
তো দুপুরে খেয়ে দিয়ে তো আমরা রওনা দিলাম। এই তো রওনা দিচ্ছি, মাঝে মাঝে একটুখানি মানে ভিডিও করলাম আর কি। আর বিশ্বাস করেন এতটা ঠান্ডা, হাত বের করে ভিডিও করতে ইচ্ছা করছে না। তা ভাবলাম আপনারা ভীষণ ভালোবাসেন ভিলেজ লাইফ, এই জন্য ভাবলাম যে অবশ্যই শেয়ার করি। যেহেতু কয়দিন আর থাকবো, আবার যাব, আবার যদি মহান আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখে আবারও আমি এক বছর পরে আবার আসবো ইনশাল্লাহ। আপনাদের আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, সেই চেষ্টাই আছি। এই গাড়ি এই যে ওই আমার বোনের হাজব্যান্ড, ওই যে বললাম যে এই গাড়ি ভাড়া করে আর রেডি করে রাখছে। আর তাদেরই নিজেদের গাড়ি অনেকগুলো অটো কিনে ভাড়া দিয়েছে আবার। এমনি তো বাড়ি ভাড়া অনেক কিছু পায়, তো আবার কিছু গাড়ি চার পাঁচটা অটো কিনে আবার ভাড়া দিয়েছে। তো এই গাড়ি দিয়ে আমাকে নিল, আবার পাঠালো। যাই হোক, সরিষা আমাদের রাস্তা চলে আসছি, আমাদের মানে যে বাড়ির রাস্তা সেখানে চলে আসছি। এই যে জমি, এই যে ফসল যাই দেখছেন সব আমাদের আত্মীয় স্বজন, চাচা হোক নানা হোক বা নিজেদের সবাই আমাদের গোষ্ঠী আত্মীয় স্বজনেরই এখানে সব, এই পাশ ওই পাশ চলে আসছে আমাদের বাসায়। দেখুন আমাদের বাসায় অলরেডি চলে আসছি। আর সত্যি একদিন দুদিন গ্যাপ যায় ভিডিও দিতে, এডিটিং, থাম্বনেল, টাইটেল, মানে গ্রামে আসলে এই কথা একটু ওই কথা, এদিক ওদিক যাওয়া, আবার একটু বিজি আছি একটা কারণে। আর আমাদের শরীয়তপুরের ঘরের ডিজাইনগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন এই যে দারুণ লাগছে কিন্তু, তাই না? আমাদের শরীয়তপুর এলাকার এই ঘরগুলো দেখুন এরকমেরই হয়, দোতলা সিস্টেম। আবার আমার পুরো বাড়িটা আপনাদের ঘুরে দেখাতে পারিনি, কারণ কি আমি মানুষকে ইজি ভাবি বা একদম মনে হয় সবই আপন, ঠিক আছে আমি আপন ভাবি। তো এই মাথা থেকে সেই মাথা ভিডিও করতে করে আসতাম, ভাবলাম আবার কে কি বলে, কিংবা ঘরগুলো দেখানোর ইচ্ছা ছিল, কত বড় বাড়ি আমাদের, সেটা আর করিনি। তো তারপরও কিছু কিছু ঘর এই যে দেখুন বিশাল বড় বাড়ি, কিছু কিছু শুধু আমি তুলে ধরলাম। হ্যাঁ, তো ভাবলাম আমাদের অনেকেই গ্রামের টিনের এই ঘরগুলো পছন্দ করেন, আমাদের জেলায় এরকম ঘরই হয়। এদিকে বিলাতি পাতা
ভাঙ্গাচুরা দিয়া টাকা দিয়াও, তাই টাটকা আচার।
হুম, বাহিলে মজা
গেরান দেখে তো খাইতে মন চাইতেছে, তো খাম।
দিতাছে তোমার একটু বড়
বাড়ি কই ভাই আপনার? তেতুলিয়া।
ওই সাইডে টাকা
আপনি নিজে বানান?
পরে দিছি না
আমরা বাসা বানাই, বোনে বানাই, তো ব্যস্ত নেই।
বোনেরা মজা হয়েছে ভাই,
তাল তখন আবার বেশি একটা সুবিধা না।
মজা হয়েছে তাই খাওয়া তাই।
বাইরে দিব।
লেন ভালো আছে।
তাড়াতাড়ি দাও, খামু তো।
ওই দেখ, এই দাও কি আছে?
বাচ্চারা আবার বোতল ভাঙ্গা চূড়া এনে আচার খাচ্ছে, ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করি।
এটা ডাল। এটা তো রোডে রেখে দাও।
এদিকে ঘাস কেটে গরুর জন্য নিচ্ছে, আর এই পাশে দেখলাম তাকিয়ে বড় বড় তাল বেগুন। এই বেগুনগুলো সত্যি ভেজে ভর্তা খেতে অসাধারণ লাগে টাটকা। তো এই জন্যই আপনাদের সঙ্গে একটু দেখলাম যে উঠানের পাশেই বেগুন গাছ বা ঘরের সামনে। এদিকে আবার আমাকে খাওয়াবে বিদয়া বড় ভাবি, সে দেশি মোরগ। ওইদিকে দেখলেন বোনের বাসায় খেয়ে আসছি, দেখছেন। আর এদিকে ভাবি আবার ভাত, পোলাও ভাত, রোস্ট এবং দেশি একটা মোরগ। ভাবির বড় ভাবির হাতের খাবার অনেকদিন পর খেলাম, এতটা মজার হয়েছে। আর লাল শাকটা বিশেষ করে দিয়ে আমি দুবার ভাত নিয়ে খেয়েছি, লাল হয়ে গেছে। রোস্ট আবার দেশি মোরগটা অসাধারণ হয়েছে রান্না। তো না খেয়ে যেতেই দিবে না। তো যাই হোক, আর এক দুদিন তারপরে আবার সেই আমার আগের সেই বাসায় চলে যাব। দেখুন ভাতটা। আর এইদিকে আবার কিছু পিঠা তৈরি করে দিবে মা, ভাবিরা সবাই, বড় বোন পিঠা বানিয়ে নিয়ে আসছে, এগুলো নিয়ে আবার বাসায় যাব। তো সেই জন্য বলল যে মানে আমার আপনাদের ভাইয়া বাসায় আছে, সে কি খাবে, তাদের জন্য একটু নিয়ে যা তার জন্য। এই জন্য কিছু ভিজানো পিঠা, মানে ওই চুই পিঠা বলেন, নকশা পিঠা বলেন, তারপরে কাঁচি কাঁচা পিঠা নাকি বলে এটা, বড় বোন বানিয়ে নিয়ে আসছে শুকিয়ে, সবগুলো বাসায় দিয়ে দিবে। আরও কিছু আছে, বাসায় গেলেই দেখতে পাবেন, দেখাবো। এই যে দেখুন, এগুলো আবার রাতে বানাচ্ছে। তো আমার জন্য সবাই সত্যি কষ্ট করছে, এই ভালোবাসা আমার ভিতরে অনেক থাকবে। আমি অনেক কিছু সবার জন্য করতে চাই, দোয়া করবেন সবাই, পাশে থাকবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন। আর যারা এখনও লাইক দেননি, প্লিজ লাইক দিয়ে ভিডিওগুলো দেখার জন্য কন্টিনিউ করবেন। সত্যি আপনাদের ভালোবাসা পেলে সবাইকে নিয়ে একসাথে বাঁচতে চাই, ভালোবেসে সবাইকে একটু একটু করে খুশি করে। আর এই পিঠাগুলো এখন একটা ভাজা দিবে, ভাজা দিয়ে তারপরে ঠান্ডা হলে প্যাকেট করে রাখবে, তারপর আমাকে দিয়ে দিবে। আপনাদের নিয়ে ভিলেজ লাইফ ভিডিওগুলাই দিতে চাই, দোয়া করবেন। সেজন্য কিছু খরচা লাগে, সেজন্য কিছু ডেকোরেশন লাগে, অনেক কিছু নিয়ে আমি একটু ভাবনা চিন্তায় আছি, দোয়া করবেন সবাই। আর আপনাদের ভালোবাসা পেলেই আমি আমার আত্মীয় স্বজন সবাইকে নিয়ে একসাথে এগিয়ে যাব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।